নজর রাখবো পরবর্তী সংবাদে। একই দিনে রাজ্য সরকারের একের পর এক নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি বাতিল করাতে ক্ষোভ প্রকাশ রাজনৈতিক যুব সংগঠনের, যার মধ্যে বামপন্থী ছাত্র যুব সংগঠন এবার পথে নামলো। বেকারদের নিয়ে ছেলে খেলা হচ্ছে, সরকারের নিয়োগ নীতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ডিওয়াইএফআই এর। মিছিল ছাত্র যুব ভবনের সামনে থেকে শুরু হয়, শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে, তারপরে প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে রাস্তা অবরোধ ডিওয়াইএফআই এর। পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। কি বক্তব্য, অভিযোগ কি রয়েছে ছাত্রদের, শুনুন।
রাজ্যে গত 6 বছর যাবৎ বেকার বিরোধী, বেকার মারা নীতি নিয়ে বিজেপির নেতৃত্বে সরকারটা চলছে। আজকে ঘুম থেকে উঠেই ত্রিপুরার বিধানসভা 37টা পোস্টে নিয়োগের জন্য গ্রুপ সি, গ্রুপ ডির বিজ্ঞপ্তি জারি করেছিল। বেকাররা পকেটে টাকা দিয়ে ফর্ম পূরণ করে, এই অ্যাপ্লিকেশন পূরণ করে। আজকে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে অ্যাসেম্বলি বাতিল করে দিয়েছেন। তারপর কিছুক্ষণ আগে টিপিএসসি 6টা পোস্টে টিআইটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে। কিছুক্ষণ আগে একটা নোটিশ দিয়ে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছেন। সরকার যখন একটা নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করেন, তখন বিধানসভায় বসে কোনো মন্ত্রী হিন্দিতে, কোনো মন্ত্রী বাংলাতে ডাক ডুল পিটিয়ে এই বিকাশের প্রচার করেন, নিয়োগ করছেন। আর গোপনে নীরবে এই নিয়োগ প্রক্রিয়া কিছুদিন পর বাতিল করে দেন। আমাদের ধারণা যে বিধানসভায় যে 37টা পোস্টে নিয়োগের জন্য লক্ষ লক্ষ টাকা সংগৃহীত হয়েছে, বেকারের পকেটের টাকা নিয়োগে পূরণ করতে গিয়ে জমা দিয়েছেন। এখন সরকার যদি টাকা রোজগারের জন্য প্রতারণার রাস্তা বেকারদের সামনে ফাঁদ পেতে দেন, ভয়ঙ্কর এই সরকার। আমরা বামপন্থী ছাত্র যুবরা দাবি করছি, রাজ্যের শিক্ষিত বেকাররা ঐক্যবদ্ধ হন। যেভাবে বেকারদের নিয়োগের প্রক্রিয়া বাতিল করছে, রাজ্যের বেকারদের দায়িত্ব নিতে হবে। এই সরকারকে আগামী দিনে বাতিল করতে হবে দ্রুত। কি চলছে? ফায়ার সার্ভিসে বিজ্ঞপ্তি দিয়েছেন, নিয়োগ নেই। জেআরবিতে বিজ্ঞপ্তি দিয়েছেন, ইন্টারভিউ নিয়েছেন, নিয়োগ নেই। পুলিশের বিজ্ঞপ্তি দিয়েছেন, নিয়োগ নেই। জেল পুলিশের বিজ্ঞপ্তি দিয়েছেন, নিয়োগ নেই। ফলে এই যে বিজ্ঞপ্তি জারি করছেন রিক্রুটমেন্টের, আর তার কোনো খবর নেই। ফলে বেকার মারা নীতি, বিজ্ঞপ্তি জারি করে নিয়োগ প্রক্রিয়া মারার প্রশ্নে সরকার যে
বাম ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে অভিযোগ আপনারা শুনলেন। বেকারদের যে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ এবং একের পর এক পরীক্ষা একই দিনে বাতিল করে দেওয়া হয়েছে। ত্রিপুরা বিধানসভা থেকে শুরু করে টিপিএসসির বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ, সবটাকে ঘিরেই আজকের এই অভিযোগ, আজকের এই আন্দোলন কর্মসূচি শহরের বুকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।